কত বয়সের?
তো প্রায় ছয় বছর।
ক্যাপসুল খাই, ক্যাপসুল খাইতে পারে না? ক্যাপসুল খাইতে পারে না?
কষ্ট হয়।
তো গুড বয়। ওই যে বললেন যে ও ক্যাপসুল খেতে পারে না,
ওই যে কষ্ট।
কিসের কষ্ট? ওই ক্যাপসুল খেলেও তাড়াতাড়ি ঘাস হয়ে যায়, এক সপ্তাহ আট নয় দিনের ভিতরে একদম সব ক্লিয়ার হয়ে যায়। যাই হোক, থাক, এই সিরাপ শেষ হয়ে গেলে, সিরাপ শেষ হয়ে গেলে আমরা ক্যাপসুল দেবো।
কই গামছা কই? আমার তো কোনো দোষ নাই, আমি জিজ্ঞাসা করছি ওরা করছে, ঠিক কথা। গামছা নেই,
কোন ঘরে করাবো? তোমার নাম কি? তাই আব্বুর নাম কি? হ্যাঁ, আমি তো বুঝি নাই। জহুরুল ইসলাম। ও আচ্ছা, এই আব্বু তো এই। আচ্ছা আচ্ছা, চলেন আমরা কোথায় কোন ঘরে করবেন?
এটা নেই করবো।
কেন এখানে কেন? যে খাটে, যে খাটে শোয় সেই খাটে করতে হবে।
আর খাটের উপরে উঠলে আমার সমস্যা হয়ে যাবে। খাটে করতে হবে, এই খাট
হ্যাঁ খাটে তো চলেন, ও যেখানে শোয় সেখানে চলেন, আমরা যাই।
এক সাইডে করলে
জানলাটা সব খুলে দেন, লাইট একদম ঝকঝকে ফকফকা লাইট লাগবে আমার, লাইট যত আছে সব জ্বালাই দেন। ওকে,
এটা না, এটা না, উপরেরটা, উপরেরটা
লাইট সব জ্বালাই দেন।
পিঁপড়ে গরমে
ভাত খাইছো? ভাত খাইছো কি দিয়ে? হ্যাঁ, রুটি আর সবজি খাইছো? ও আচ্ছা আচ্ছা, ওষুধগুলো সব নিয়ে আসেন।
এদিক করে খাওয়াবে না,
পশ্চিম দিক সবাই দেন। এদিকে, এদিক কি পশ্চিম নাকি?
এদিকে বস।
আচ্ছা ঠিক আছে, এদিকে কত ভালোভাবে ওষুধ খেতে পারে।
এটা ছোট বালিশ নেই, বালিশ ওষুধ পারে। ওই যে ছোট বালিশ, ওইটা বড়।
ওষুধগুলো নিয়ে আসেন, এক হাফ গ্লাস পানি নিয়ে আসেন। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছে আমার ধর্মতলায় শিশু আদ্দিনের পাশে। এ, ভাইজানের ছেলের আজকে ওষুধ দেবো, এই যে খাতনার বিষয়। তো অনেক বাবা মা চিন্তা করেন যে আমার ছেলের কোথা থেকে মুসলমানি দেবো, অনেক টেনশন পেরেশানি করেন। টেনশন পেরেশানি কিছুই নেই, আমাদের খাতনা হসপিটালে যোগাযোগ করবেন, ইউটিউব চ্যানেল আছে, আর সাবস্ক্রাইব করে দেবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে zero one nine two zero one nine six double nine one, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আহ, হিন্দু থেকে মুসলিম হয়েছেন, হসপিটালে ফেরত দিয়েছে এরকম যে কোনো আহ, মুসলমানের বিষয়ে যে কোনো সমস্যার জন্য আমাদের যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ আলমগীর হোসেন, খাতনা হসপিটাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।